অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, ভোট যাতে ছিনতাই না হয়ে যায় সেজন্য নাগরিকদের সতর্ক থাকতে হবে। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে বিগত তিনটি নির্বাচন। আগামীতে যারা নির্বাচনে অংশ নেবেন তারা এসব নির্বাচন থেকে শিক্ষা নেবেন বলে প্রত্যাশা করেন তিনি। বুধবার ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম নিয়ে আয়োজিত নাগরিক উৎসবে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। রাজধানী আগারগাঁওয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মিলনায়তনে the hunger project Bangladesh ও সুশাসনের জন্য নাগরিক সুজন যৌথভাবে এ উৎসবের আয়োজন করে। এ সময় তিনি বলেন, তৈরি পোশাক খাতে অস্থিরতা সৃষ্টি করা হয়েছে। পতিত সরকার ও তাদের বন্ধু রাষ্ট্র জড়িত হয়ে কিছু সমস্যা তৈরি করছে। অনুষ্ঠানে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, বর্তমান সংকট থেকে স্থায়ী পরিত্রাণ পেতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার প্রয়োজন।
এই সমস্যাটা কিন্তু আমাদের শ্রমিকরা তৈরি করছেন না, এই সমস্যা তাদেরকে যে তৈরি করানো হচ্ছে বাইরের লোকের। আশা করি আগামী যে ভোট ইলেকশনটা হবে সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছে। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.